নবী সারা আপন কে না আই রে মমিন ভাই, নবী সারা বলেন নবী সারা আপন নাই গো মম। জোরে ফর, জোরে আই নবী সারা, জোরে ফর কে নাই বলেন নবী সারা আপন নাই গো মমিন ভাই, নবী সারা। নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন কন্যা রাহমাতাল লিল আপনি উম্মতের জামিন। উম্মত সারা নবী কিছু বুঝেন না, গুনাহগার উম্মতেরও লাগিয়া কান্দেন সেজদায় পড়িয়া, এখনো কান্দেন সোনার মদিনা। আইরে মমিন ভাই, নবী সারা ও নাই বলেন নবী সারা আপন আই রে মমিন ভাই, নবী সারা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। ইয়া রাব্বি গাবলি উম্মতি কান্দেন দয়াল নবীজি, এখন তো কান্দেন মদিনা। আই রে মমিন ভাই, নবী সারা বান্ধব কে হো নাই বলেন নবী সারা মমিন ভাই, নবী সারা। এখন আমার এই উত্তর বরক পূর্ব পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা, কেন আপনি নবীর দুরূদ পড়বেন? কেন আপনি? কারণ আল্লাহ তো কোরআনে বলছে আকিমুস সালাত, বান্দা নামাজ পড়ো, ওয়াতুজ যাকাত, বান্দা যাকাত দাও। আল্লাহ তো বলছে নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, দান সদকা করো। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই আপনি যে আমরা নামাজ পড়বার লাগে কইছেন, আপনি আল্লাহ নামাজ পড়েননি? কই না, কোনো জায়গায় তো দেখলাম না। কারণ আমরা তো আল্লাহরে সেজদা দিই, নামাজ পড়ে কারে সেজদা দিই? জোরে কর না, কারে সেজদা দিই? রোজা রাখি কার কার জন্য?
পড়েনি না বেটা, আল্লাহ নামাজ পড়ে না। কারণ আমরা নামাজ পড়ি কার লাইগা? আল্লাহ পড়ব কোন আল্লাহর লাইগা? তাহলে আল্লাহ নামাজ, কথা কোন, আল্লাহ নামাজ, আল্লাহ রোজা রাখে না, কারণ আমরা রোজা রাখি আল্লাহর লাইগা, আল্লাহ রাখবো কার লাইগা? আমার আল্লাহরে যদি প্রশ্ন করেন, আল্লাহ আপনি তো নামাজ পড়েন না, রোজা রাখেন না, আমরারে কইলেন নামাজ পড়বার লাগে এটা ফরজ ইবাদত, আমরারে কইলেন রোজা রাখবার লাগে এটা ফরজ ইবাদত, ও আল্লাহ তাহলে আপনি কি করেন? আমার আল্লাহ কয় ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতাদেরকে নিয়া, ইউসাল্লুনা আলান নাবি, আমার নবীর উপর দুরূদ আদায় করি। আর জবান খুইলা কন্যা সুবহানাল্লাহ। নামাজ ফরজ ইবাদত, নামাজের ওয়াজিব ইবাদত, নামাজের সুন্নত ইবাদত। আল্লাহ আপনি তো নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, কোনো কিছু করেন না মাবুদ, তাহলে আপনি কি করেন? আল্লাহ কয় বান্দা আমি আমার নবীর উপরে ফেরেশতারা লইয়া নামাজ আদায়, দুরূদ শরীফ আদায় করি। আল্লাহ তাহলে আমরা কি করতাম? আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের ইমানদারেরা, আমার আল্লাহ কোনো মুসলমানের ডাক দেয় না, কোনো কাফেরের ডাক দেয় না, কোনো মুশরিকের ডাক দেয় না। আল্লাহ মুসলমানের কেন ডাক দেন না? কারণ মুসলমানের ভিতরে মুসলমান দুই প্রকার, একটা ইমানদার মুসলমান আর একটা মুনাফিক মুসলমান। কারণ নবীর দরবারে অনেক মুসলমান ছিল, এমন অনেক মুসলমান দাবি করত যারা আমার নবীর দরবারে কি বলতো, এগুলা যে আবু জাহেলের দরবারে কইতো। আমার নবী কয়ারা হইল মুনাফিক মুসলমান। এই জন্য আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি ইমানদাররে ডাক দিলাম। আল্লাহ কেন আপনি মসজিদের ইমাম সাহেবরে ডাক দিলেন না? কয় ইমাম সাহেব অনেক আছে মসজিদের মিম্বরে কয়ে বইয়া বইয়া খুতবা দেয় আর কয় আমার নবীরে দাঁড়ায়া সালাম দেওয়া যাবে না। অনেক ইমাম আছে মসজিদের মিম্বরে বইয়া বইয়া আমার নবীজির গুণকীর্তন করব দূরের কথা, আমার নবীজির গুণকীর্তনের বাহিরে যে কত সুন্দর ফতুয়া দেয়, মদিনা শরীফ যাওয়া লাগবে না, মক্কায় গেলে চলবো। কয়নি কথা কয় না? কয়নি? আবার রকেট হুজুর আরেকজন তো আছে, এবারে কইছে কিয়ামতের আগে এমন অবস্থা কইব মদিনার ঘরের উপরে নাকি কুত্তা প্রস্রাব করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা কেমনে এমন কথা বলে আমার বুঝে আসে না। আবার এই হুজুর এই দুই দিন পরে পরে ফতুয়া দেয়, নারায়ে রিসালাত কোন স্লোগান, এটা ফালতু স্লোগান। আল্লাহ তাআলা এমন বেআক্কল মুনাফিক বেঈমানদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আল্লাহ হেদায়েত যদি না দাও এদেরকে দুনিয়া থেকে তুমি তোমার মতো করে দুলিশাত করো, তুমি তোমার মতো করে এদেরকে তুমি লানত প্রদান করো। কেন কেন কেন? কারণ আমরার কারণ লগে শত্রু নাই, দুশ্মনী নাই। ও বাবা শত্রু থাকবো কেমনে? নামাজ আল্লাহ দিছে, রোজা আল্লাহ দিছে, কোরআন আল্লাহ দিছে, কিন্তু শত্রুতা তো নবী লইয়া। নবীর বিপক্ষে কেউ যদি বলে, বলে হুজুর তারা তো নবীর বিপক্ষে কয় না। আরে বাবা নবীর বিপক্ষে কয় না, এমন ভাবে হেকমত দিয়া নবীর শানের বিরোধিতা করে, তুমি বুঝো না, তখন তোমার ইমানটা দুর্বল হইয়া যায়গা।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ কয় যারা সাচ্চা পাক্কা ইমানদার, আমি তারারে ডাক দিলাম। তাহলে আমরা যারা নবীরে দাঁড়ায়া সালাম দেই, আমরা ইমানদার দাবি করতাম পারি। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার, সল্লু, তোমরা ওই নবীর উপর দূর, সল্লু আলাইহি, ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করো। ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা সালাম দাও আদবের সাথে। তাফসিরে দুররে মানসুরের মধ্যে লেখে তাসলিমান আয় তাকরিমান, তাসলিমান আয় তাজিমান, তোমরা ওই নবীরে আদবের সাথে সালাম দাও। বইয়া সালাম দিলে আদব না, দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিলে এটার নাম আদব। জোরে কইলেন না সুবহানাল্লাহ। একটা সহজ উত্তর শিখিয়ে দেই। আমরা যারা ইয়া নবী সালাম আলাইকা কয়া নবীরে সালাম দেই, আমরা অনেকে বেদাতি কয়, কয়নি? কথা কয় না, কয়নি? শুধু এতটুক মুখস্থ রাখবেন, ওয়াসাল্লিমু তাসলিমা, কোন ওয়াসাল্লিমু, শুধু এতটুক বলবেন যে ভাই সাহেব বেদাতি যে কইলা, আল্লাহ যে কইছে ওয়াসাল্লিমু তাসলিমা, এটার অনুবাদটা করো, এটার অর্থ হইল সালাম দাও আদবের সাথে। কি এর সাথে? আদবের সাথে সালাম দাও। তো ভাই সাহেব যখন অর্থটা কইব যে সালাম দাও আদবের সাথে, তারা জিগাইবা বলে বইয়া বইয়া সালাম দিলে আদব না দাঁড়াইয়া সালাম দিলে আদব? দেখবা সোনা বন্ধু এমন সুন্দর করে কইব দাঁড়াইয়া দিলে আদব, বলে আমরা তো ইয়া নবী সালাম আলাইকা কইয়া আমার নবীরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, আইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা বারে বার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরু মা বোনেরও ফরেন হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হায়রে নবীর দুরুদ পরে যারা, ওরে ইমানদার মুমিন গো তারা, বলেন নবীর দুরুদ পরে আরে ইমানদার মুসলমান তারা। হায়রে তাই তো সকলে আসে কানগনে, তাই তো সকল আসে কানগন দুরুদ পড়না আল্লাহুম্মা সাল্লি আলা বারে বার, বলেন আল্লাহুম্মা বারে বার। হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরু গল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হাইরে একটি বার দুরুদ পড়লে আরে জান্নাতে মিলবে নবী বলে, হায়রে একটি বার দুরুদ পড়লে ওরে জান্নাতে মিলবে নবী বলে। হায়রে বর্ণনা রয় হাদিসেতে, বর্ণনা রয় হাদিসেতে নবীজির বয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা বারে বার কন্যা, আল্লাহুম্মা সাল্লি আলা ফর বারে বার। হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা ফর বারে বার। আমার নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, তাহলে তোমরা বেশি বেশি করে আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করবা যদি তোমরা আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকতে চাও। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দেয়। হযরত উমর আমার নবীর সামনে বসা, আমার নবীর পাশে হযরত উসমান বসা, আমার নবীর পাশে হযরত আবু বকর সিদ্দিক বসা, আমার নবীর দরবারে সত্তর মতান্তরে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম বসা। এমন টাইমে আমার নবীর দরবারের মধ্যে একটা মধু পোকা আইসা বন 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 করতাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখতাছে মধু পোকার আওয়াজটা আমার নবীর বয়ানের মধ্যে বড় ডিস্টার্ব দিতাছে। আমার দয়াল নবীজি মধু পোকারের সামনে থেকে একবার সরায়, বামে থেকে একবার সরায়, ডাইনে থেকে একবার সরায়। হযরত ওমর মেজাজি মানুষ হঠাৎ করে দাঁড়ায় গেছে, ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো অনুমতি দেন, অনুমতি দেন, আপনি অনুমতি দিলে এই মধু পোকার গর্দান আমি ওমরের তরবারি দিয়া আলাদা করে দিব। তাইলে বোঝা গেল সাহাবায়ে কেরাম নবীর অনুমতি ছাড়া একটা মধু পোকারে পর্যন্ত মারত, কথা কন্যা মারত। আর আমরা দি বাইয়ে বাইয়ে কিলাকিলি লাগিয়া জায়গায় বাপ মারেও মানি না, আমরা দি বংশে বংশে কিলাকিলি লাগিয়া জায়গায় বংশের মুরব্বীরে মানি না, সমাজে সমাজে ফিডাফিডি লাগিয়া জায়গায় সমাজের মুরব্বীরে সর্দাররে মাতাব্বরে মানি না। মাননাম কেমনে? আমরা নবীর উম্মত দাবি করি, কিন্তু আমরা আসলে কামে নবীর উম্মত না, আমরা এমনি নামের উম্মত। আমরা যদি কামের উম্মত হইতাম আমরা মান্না মান্না চলতাম, মান্না মান্না চলতাম। হযরত ওমর কয়, নবী গো অনুমতি দেন, এই মুহূর্তে আপনি যদি অনুমতি দেন এই মধুপোকা আপনার কানের কাছে গুনগুন গুনগুন করে, আমি মধুপোকার করদানটা আলাদা করে দিতাম। আমার নবী কই, ওমর মধুপোকারে মারবা কেন? মধুপোকার গুন্ডা জানো নি রে ওমর? ইয়া রাসূলুল্লাহ, মধুপোকার গুন্ডা কে? আমার নবী কই, ওমর, এই মধুপোকা মিষ্টি ফুল থেকে রস নেয়, এই মধুপোকা তিতা ফুল থেকে রস নেয়, এই মধুপোকা আবার তিতা ফুল থেকে কষগুলা নিয়া মধুপোকা যখন সবগুলারে একসাথে নিয়া জমা করে, এই মধুপোকার এই রসটা আর মিষ্টি থাকে না, এই পোকার রক্তটা তিতা থাকে, টক থাকে, অন্যরকম থাকে। মধুপোকা যখন আমি নবীর প্রতি দুরুদ শরীফ আদায় করে, তখন আমার আল্লাহ তাআলা দুরুদের বরকতে মধুপোকার মধুডারে, এটারে ফোকা ফোকার যেই ফুলের রসটারে আমার আল্লাহ মধুপোকা দুরুদ পড়ার কারণে একবারে মিঠা বানাইয়া দেয়। উমর, এবার বলো তুমি কি মধুপোকারে মানবানি? তাহলে বোঝা গেল দুনিয়ার মৌলবীরা নবীর শান বোঝে না, বোঝে একটা মধুপোকা। তাহলে মধুপোকার দাম দুনিয়ার ওই মৌলবীর চাইতে বেশি। বলে হুজুর কোন মৌলবী? যেই মৌলবী নবীর শানে মিলাদ কিয়াম করলে বেদাত ফতুয়া দেয়। মধুপোকার রসটা মিষ্টি হয় আমার নবীর দুরুদের বরকতে। তাহলে আমরা সবাই ওই নবীর দুরুদ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? তাহলে সবাই জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি না মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীজির নবীজি পাগল, উম্মতের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গম দমে খাওয়াইয়া, হেকমত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। বলেন নামাজ রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর জোরে, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? বড়ঘরের মানুষ মদিনা যাইতে চায় কি চাই না? কারা কারা মদিনা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবান খুলে বাবা তোকে একটা তাকবীর দাও। তোর বেটা তোমার কইছে আরে দিচ্ছে এই তো মাতে না, তাকবীর তো জোরে। এ মদিনা আপনারা যাইতে চান না? মদিনা যাওয়ার আওয়াজকে আসতে হয় না জোরে হয়? আমি মদিনায় যাই আসছি যে বেশি দিন হয় না, দেন আমার চুল যে নাই, হজ করতে যে কাইটটা ফলাইছি চল, এটা সুন্নত নবীর সুন্নত এখানে যায়। কারণ মদিনায় যায় নবীর রওজা যায় বইলা আসছি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার রওজা মুবারকে আসছি, জীবনে সবচেয়ে বড় যে শখটা ছিল এটা এই শখ আপনার রওজা জিয়ারত কইরাম। নবী গো আরেকটা শখ, এখন যেহেতু রওজা মুবারক দেখছি, জীবনে মরণের আগে আপনি নবীর একবার ঘুমের ঘরে স্বপনে দেখতাম শখ। আরেকটা কথা কইছি, ইয়া রাসূলুল্লাহ ওয়াজ মাহফিলে গেলে কত মানুষ নিয়ে কথা কই, নবী গো আপনি নবীর দুরূদ পড়ি, আপনি তারার একবার আপনার রওজায় নেন, আপনারা কতই রওজার সামনে কই আইছি, শুধু রওজার সামনে না কাবা ঘরের গিলাপ ধরে কইছি আল্লাহ এই গিলাপ কাবা ঘর দেখলে বড় শান্তি লাগে, বড় মায়া লাগে, আল্লাহ তোমার বান্দারার এই কাবা ঘরের সামনে আইনো না আইনা মরণ দিও না, আনাইলে মরণের আগে একবার হইলো তারা চোখ দিয়া স্বপ্ন হইলো কাবা ঘর দেখাইও। বলেন ওই কাবায় যাইতে চাই কি চাই না? এই যারা যারা যাইতে চাই ডান হাত সোজা করে দেখান, যে জোরে তাকবীর দে বাকলা,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
জোরে কোন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? বলেন দয়াল আল্লাহ দয়া করেন দো রেন নসিব করেন মদিনা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, ডাইনে বামে কান দিবেন না, ডাইনে বামে তাকাইবেন না, চোখটা বন্ধ করে দিয়া নিজের জীবনের গুনার কথা স্মরণ কইরা একটু আমার আল্লাহ তাআলার নফি আসমাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী আপনি গুণমণি, দয়াল নবী আপনি গুণমণি, মারহাবা। পাপি তাপি উদ্ধারিতে গো নবী উম্মতের লাগিয়া গো নবী, দয়ার নবী আপনি গুণ মনি মারহাবা। আল্লাহ আল্লাহ। পাপি উম্মত উদ্ধার করতে গো নবী সাজদায় থাকবেন পরিয়ে, দয়ার নবী আপনি গুণ আল্লাহ আল্লাহ। জবান না কইলা আল্লাহকে শরম নাই। আল্লাহ আল্লাহ। পাপি উম্মত উদ্ধারিতে গো নবী সাজদায় থাকবেন পরি গো নবী, নবী তুমি নবীদের গুণ মঙ্গ নেই মারহাবা। আল্লাহ আল্লাহ। কত ভালোবাসি তোমার গো নবী, বাসি তোমার, দয়া কইরা কবুল কর আমরা পাপি রে মারহাবা। কত ভালোবাসি তোমার গো নবী, বাসি তোমার দয়া কইরা কবুল কর আমরা উম্মত রে মারহাবা। আল্লাহ আল্লাহ। পাপি তো পান শীতল হইতো গো নবী, দিদার যদি পাইতাম গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, তোমার লাইগা বানায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া মারহাবা। কাউসারের মালিক নবী কাউসার ফিলাই বানা, কাউসারের মালিক নবী কাউসার ফিলাই বানা, উম্মতদেরকে উদ্ধার করতে গো নবী সাজদাতে পড়িবা গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খুদা তো মিলে না জগৎবাসী রাঙা, মুর্শিদ বিনে খুদা তো মিলে না। আমার হাওয়া যদি হয় তোর মনের টাঙান ধর মুর্শিদ বাবা জাগান, কলবেতে হইবা যে দিবানা। মারহাবা। মুর্শিদ রূপে হইলে ফানা, কলবে হইবা দিবানা, থাকে না তার গুণা বেসমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। জাকারিয়া বাজান কলবের ডাক্তার। মারহাবা। যদি হয় তোর মনের টাঙান ধর মুর্শিদ বাবা জাগান, আল্লাহ রাসূল পাইবা সর্বদাই। মুর্শিদ রূপে হইলে পানা, কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুণা বেসমার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাইনে বামে না তাকায়া মুহাব্বতে বলেন, আমরা জিকির করলাম কার? আমার বাবা বেড়া বন্ধুরা গভীর মনোযোগ দিবেন। আমি আল্লাহ তাআলার কালামে হাকিম কুরআনুল কারীমের সূরা তাকাসুরের প্রথম দুই আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল।